এইবারে ভিডিওটা হচ্ছে পিয়া পিয়া ও পিয়া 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 ও পিয়া। আবার 26শে জানুয়ারি হলো পিকনিক। আচ্ছা, সেই পিকনিকে ওরা তিনজন, মানে মমতা, শেফালি আর ছন্দা গেছে পিকনিকে। দারুণ ব্যাপার। প্রিয়া এখন দূরে চলে গেছে, তাই পিকনিকটা হয়তো করতে পারলো, নাহলে প্রিয়ার বাড়ি তো পিকনিক হয়ে যেত। তারপরে বলতো প্রতি বছর 26শে জানুয়ারি আমরা পিকনিক করি। যুধিষ্ঠির শুনলে কিন্তু প্রিয়া একদম কি না কি হয়ে যাবে। দেখলে তো প্রিয়ার ছোট্ট সোনা বাবাটার জন্য একটা ওয়াকার কিনে দিয়েছে। এত কিছু, তোমরা যারা আমাকে বকো, কিছু কিছু কথা তো আমার কাজে আসছে, তাই না? বাচ্চাটার খেলনা নেই, কিচ্ছু নেই, বাচ্চাটার কোনো কিছু নেই, শুধু মানুষের কোলে কোলে ঘুরে। আজকালকার দিনে বাচ্চাদেরকে ব্রেন ডেভেলপমেন্টের জন্য নানা রকম খেলনা বেরিয়েছে, এটাকে না ব্রেনটাকেই ইসে করে, ডেভেলপ করে। তো প্রিয়ার তো আর ব্রেন ডেভেলপমেন্টের দরকার নেই, বাচ্চার এমনিগুলি ব্রেন ডেভেলপড। বাবা, বাচ্চা মানে হচ্ছে পয়সা রোজগার করবে, তাই না? জন্মের পর থেকেই রোজগারে লাগিয়ে দেবে। রোজগার, টাকা আছে তো জীবন আছে, টাকা নেই তো জীবন নেই। কালকে আমি প্রিয়ার ভিডিওটা করার পর বলেছিলাম যে দেখো, আমার কথা শুনে প্রিয়া ড্রেসগুলি দিয়েছে। তখন অনেকে আমাকে কমেন্ট করেছে যে ছন্দা দেখেননি, এর আগেও ছন্দা, আমি তো বলেছি ছন্দাকে দিয়েছে, কল্পনাকে দিয়েছে, এরা আপন, শুধু পাশাপাশি বাড়ি না, এরা হচ্ছে আপন। হ্যাঁ, এই কার্জি মার্জিরা অনেক দূরের, শ্বশুর মশাইয়ের ইসে আপন ভাই না, মানে ঠাকুরদা শ্বশুর আর এর শ্বশুর ছিল ভাই, এরা আপন না। হ্যাঁ, ওরা কাজের লোক হিসেবে ছিল, যখন ওই বিজনেস করতো ওরা কাজের লোক ছিল, paid servant, not maid, paid servant ছিল। কিন্তু ছন্দা, মৌ আর প্রিয়ারা ওরা আপন, মানে শ্বশুররা ভাই, আপন ভাই, গেয়াতি তো থাকতেই পারে। তো আমার কথা শোনার পরেই কিন্তু আমি যখন বলেছি, তো সাথে সময় ওদেরকে দিলে না কেন? আর রইল বাকি দেওয়াটা তো বানতা হ্যাঁ। নন্দিনীর মা বিনে পয়সায় সারাটা জীবন বাচ্চাটাকে বহন করে গেল, মানে ছোট ছেলেটাকে কাজের লোক না আসলেই নন্দিনীর মার কোলেই রাখে, তাহলে সেই নন্দিনীর একটা ড্রেস পায়, যার মা ইনডাইরেক্টলি কাজ করে, ডাইরেক্টলি কাজ করে না, তো দিতেই পারে। আর কার্জিকে দুধের থেকে মাছির মতো ফেলার মতো সাহস প্রিয়ার এই জীবনে হবে না। শেয়ানে শেয়ানে দোস্তি যেটা বলি, এটা হচ্ছে কার্জি। মানে আমি ভীষণ খুশি যে কার্জি আর প্রিয়া এক দলের, এক গ্রুপের। সত্যি কথা, মানে এখন তোমরা হয়তো আমার কথা খারাপ লাগছে, 4টা বছর যাক, যদি আমি বেঁচে না থাকি, যদি একজন আমার ভিডিও দেখে থাকো, 4 বছর পরে বলো যে একজন Passion with AP বলেছিল, তখন দেখো না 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 নন্দিনীর মা কিছু করতে পারবে না। ওই দেখো আজকের দিনে দাঁড়িয়ে লবিবাজি, গ্রুপবাজি, ভোট দিন বাঁচতে তাড়াতাড়ি কাস্তে, হ্যাঁ মা মাটি মানুষ। তো আবার কি বিজেপির কি স্লোগান হয়, নিশ্চয়ই বিজেপির কোনো স্লোগান থাকবে। তো সেই রকমভাবে শুধুমাত্র গ্রুপবাজি রাখতে যেই মৌ ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া সব কিছু করার জন্য ছন্দার সাথে থাকতো, দুটো বাচ্চা খেলতো, সেই মৌ শাক তুলতে তুলতে মনে পড়ে একটু প্রিয়ার বাড়িতে ঢুকলো, একটু শাক নিয়ে গেল, লাফা শাক, পেলকা, সর্ষে শাক, হ্যাঁ তো এরকম আর কি। এটা কি বলা হয় গ্রুপবাজির। তারপরে দেখো এত ভালোবাসার লোক থাকতো, কিন্তু প্রিয়ার বর ভোটে দাঁড়িয়ে হেরে গেছিল। <laughs> কারণ এরা তো সবটাই স্বার্থের ভালোবাসা, যেখানে স্বার্থের ভালোবাসা হয় এটা খুব ঠুনকো থাকে। তবে এখন প্রিয়া ঠিক জায়গায় পৌঁছেছে। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে প্রত্যেকটা লোকের মন জয় করতে লাগবে ওর, তেড়িমেরি করবে সবাই ওকে। এখন ও কাউকে পিষতে পারবে না, ওকে সবাই পিষে ধরবে। এরা কল্পনা না, হ্যাঁ এরা কল্পনা না যে যা খুশি তা করবে। তেড়িমেরি কারোর সঙ্গে করতে পারবে না, কারোর সঙ্গে ঘাড় উঁচিয়েও বাঁচতে পারবে না। এই গ্রুপটাকে হাতে রাখার জন্য প্রতিনিয়ত ওদের হাতের পুতুল হয়ে বাঁচতে লাগবে। লাকড়ি কে কাটি কাটি কে ঘোড়া ঘোড়া পে দুম পে মারে জো হাতোরা, দোরা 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 দুম উঠাতে দোরা। এই হচ্ছে অবস্থা প্রিয়ার, বাঁচার কোনো চান্স নেই এখন। বনির মা বলবে এই প্রিয়া আজকে বিকেলে আমার বাড়িতে মুড়ি খাবে, আসবো। কার্জি বলবে এই আমি পান খাওয়াবো, আসবে, আসবো। নন্দিনী মা বলবে এই আমি এখন কুশকে নিয়ে ভিডিও করব, হবে। যে যা বলবে প্রিয়াকে তাই করতে হবে। <laughs> লবিবাজি, গ্রুপবাজি, দল রাখতে গেলে না না না, ওদের তো ঠেকা নেই, ওদের ঠেকা নেই। ওরা ওর মুখ যদি না দেয়, কিন্তু তার থেকেও ডেঞ্জারাস যদি ওরা মুখটা খুলে ফেলে। প্রিয়ার এগেনস্টে যে মুখ খুলবে তার চ্যানেলটা তাড়াতাড়ি বাড়বে, এটা প্রিয়া জানে, আমরা জানি। প্রিয়ার এগেনস্টে মুখটা খুললেই ওদের চ্যানেলটা গ্রো হয়ে যাবে। আর প্রিয়া এটা কোনোদিন চাইবে না, কোনোদিন চাইবে না। তাই ওদের মিলটা খুব ভালো করে জমে উঠুক, ঠিক আছে? আমি চাই অন্য কেউ না, কার্জি যেন 1 লাখ করে, খুব তাড়াতাড়ি যেন 1 লাখ করে ফেলে, ঠিক আছে? তাহলেই <laughs> দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। হ্যাঁ, এখন তো বনির মাও করছে, তবে বনির মারা খুব সফট। বনির মা, মৌ, নন্দিনীর মা তো কিছুই বুঝে না, ওই এক আলু সিদ্ধ এক বড়া দিয়েই রান্না করে বাস দিন চলে যায়। সারাদিন এর বাড়ি তার বাড়ি এর বাড়ি তার বাড়ি, এটাই হচ্ছে ওর ভিডিও করার নীতি, আর কিছু না। আর হ্যাঁ, প্রিয়া যথেষ্ট হেল্প করে, সারাক্ষণ প্রিয়ার বাচ্চাটা বহন করে চলে। মানে এটা খুব মানে উপকারী মহিলা একজন, যাকে বলা হয়। লোকের ঘরে ঘরে গিয়ে কাজ করা কজন করতে পারে বলো? আমাদের তো ইগো আছে, তাই না? আমরা সত্যি কারো বাড়িতে বাচ্চা বাচ্চা কোলে নেওয়া দরকার এক কথা, দেখলাম 2 মিনিট 1 মিনিট, অত সময়ও নাই, অত পারবো না, ধৈর্যও নাই। সেখানেই মহিলা এই কুলে নিয়ে নিয়ে গাদ্দুত করছে। আর নিজের মেয়ের খাওয়াতে গেলে একটা আলু সিদ্ধ একটা কিছু করলো, কোনো মতো পূর্ব তরকারিটা করলো, বাস তারপরে পাড়া বেড়াতে চলে গেল, এরকম আর কি। তবে হ্যাঁ, ওরা করে সুন্দর করে গুছিয়ে সংসার করে শেফালি, গুছিয়ে সংসার করে কার্জি। আর মমতার তো কথা বলেই লাভ নেই, শাড়ি পরার থেকে শুরু করে সব কিছুই খুব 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 গোছানো, পুরোটাই গোছানো, সব দিক দিয়েই আমার মনে হয় সুখী মহিলা কাকে বলে, মানসিক শান্তির থেকে বেশি শান্তি বোধহয় কিচ্ছু নাই। আর মমতা হচ্ছে মানসিক শান্তির প্রতীক। আজকে কল্পনা ভিডিওটা দেখার পর ভীষণ কষ্ট লাগলো, কারণ কল্পনা এমনিতে ভালো আছে, কারণ দেখো কল্পনা দরকার নেই লবিবাজি, চাইলে কিন্তু কল্পনাও মাঝে মাঝে এসে একটু এর ঘরে তার ঘরে, ওর দরকার ছিল, ওর একটু কাজ ছিল, ও এসেছিল ওই SIR ফর্মের ব্যাপারটা পারে, আদারওয়াইজ ও চাইলে গ্রুপবাজি করতে আসতেই পারে, ওর দরকার নেই, তো ফোকাসড, ওর একটাই লক্ষ্য, দূরে থাকবো শান্তিতে থাকবো। আজকের ওর ভিডিওটা খারাপ লাগলো, ও ওই যে বিয়ে বাড়িতে গেলে কোথাও গেলে পরে যখন সবাই দেখবে বিয়ে বাড়িতে গেলে কী হয়, একটা গ্রুপে খেতে বসে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে চারজন বসে টেবিলে, সেকেন্ড টেবিল এরকম হয়। তো এরকম জায়গাতে যখন বিয়ের পর পর যেত ছোটো বাচ্চা নিয়ে হাজব্যান্ড সঙ্গে থাকে না, সবাই তো গ্রুপ গ্রুপ বসে, সেখানে হয়তো ওকে একা বসতে লাগতো ছেলেকে নিয়ে, তখন ওর খারাপ লাগতো। বিয়ে বাড়িতে গিয়েও একা একা জল ফেলেছে। এটা শুধু কল্পনার ক্ষেত্রে না, এরকম প্রচুর আর্মির ওয়াইফ, শুধু আর্মির ওয়াইফ বলাটা ভুল, আমরা সবাই শুধু ভাবি আর্মি আর ডিফেন্স বলি, তা না, এরকম প্রচুর চাকরিয়ান লোকরা আছে, ভীষণ কর্পোরেটের লোকরা, যারা ONGC-র ইঞ্জিনিয়ার আছে, মুম্বাইতে যারা চাকরি করে, এরকম অনেক আছে, 15 দিন ওরা জলে থাকে, সেই 15 দিনের মাঝে যে কোনো বিয়ে বাড়িতে পড়লে কিন্তু ওনার স্ত্রীকেও একা যেতে লাগে। বিভিন্ন কর্পোরেট ওয়ার্ল্ড, যেটা কিনা তোমার ইলেকট্রিক ট্রান্সমিশন হোক, এগুলো জঙ্গলে জঙ্গলে কাজ হয়, তাদের স্ত্রীরাও তাদের স্বামীদেরকে কিন্তু কাছে পায় না। ফরেস্ট ডিপার্টমেন্টে যারা কাজ করে, আমার বাপের বাড়িতে ভাড়া ছিল, বাচ্চা একটা 6 মাসের ছেলে নিয়ে ভাড়া থাকতো, বর 15 দিন 1 মাস পর পর আসতো, সেই ছেলে এখন কত বড় হয়ে গেছে। তো এইরকম হ্যাঁ থাকতো, পাশে একটু একটু দূরে ভাসুরের বাড়ি ছিল, ভাসুরই ছিল ওভারঅল গার্জেন আর কি। তো এইরকম চাকরিরত লোকদের এরকম ভুগতেই লাগে, মানে এই স্যাক্রিফাইসটা করতেই লাগে। হ্যাঁ, তো সেটা মানতে লাগবে কল্পনা। হ্যাঁ, তবে একটা কথা বলেছে, চলার পথে ধীরে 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 বয়স বেড়েছে, ম্যাচুরিটি বেড়েছে, এখন অনেক ম্যাচিউর হয়ে গেছি। এটা মাদের ম্যাচিউর হতে আর কটা দিন পরে ছেলেটা 6-7 উঠে গেলেই দেখবে সবচেয়ে ভালো বন্ধু ছেলে হয়ে উঠবে। আরও 4টা বছর তোমাকে ওয়েট করতে লাগবে, ক্লাস 6-7 উঠলেই কিন্তু সবচেয়ে ভালো বন্ধু ছেলে হয়ে যাবে। তাই দুঃখ না করে গর্ববোধ করো যে আমি একজন ডিফেন্সের স্ত্রী, আমার হাজব্যান্ড দেশ রক্ষার্থে আছে বাইরে। আর তুমি না, হাজার হাজার, শুধু ফৌজি না, ফৌজি যে বললাম যে ইলেকট্রিকের যারা কারেন্টের কাজগুলি করে, এরাও কিন্তু অনেক দূরে দূরে যায়, অনেক পাহাড়ে জঙ্গলে, সেখানে পরিবার নিয়ে যেতে পারে না। পরিবারকে কোনো শহরে রাখে, ওরা বাচ্চাদেরকে নিয়ে মা থাকে, স্কুলে টুলে যায়। আর ভদ্রলোকরা হ্যাঁ স্যালারি প্রচুর পায়, কিন্তু ওরকম স্যালারিতে থাকতে লাগে। এরকম প্রচুর টিচার আছে যারা কিনা হয়তো কলকাতার পরিবার আছে, নিজে হয়তো বাইরে গ্রামে কাজ করছে। অনেক ব্যাংক অফিসার আছে, ইনফ্যাক্ট আমারই ভাসুরের ছেলে, ওর বউ বাচ্চা থাকে দমদমে, আর ও থাকতো নিজে অনেক ডায়মন্ড হারবার পার হয়ে কোনো এক জায়গাতে, ওইখানে বউ বাচ্চাকে নিয়ে যায়নি। আমার মামা ডাক্তার, সে কত ভেতরে ভেতরে চাকরি করেছে, কিন্তু সেখানে যেহেতু মামি চাকরি করে সেখানে কখনো মামা যেতে পারেনি। সেটা কোনো কান্নার দরকার নেই কল্পনা, এরকম প্রচুর আছে, তুমি একা নও, বরং তুমি লাকি, তোমার বাপের বাড়ির কাছে, তোমার দিদির বাড়ির কাছে। আমাদের কথা ভেবে দেখো তো, আমরা বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোনোটার কাছেই কিন্তু থাকতে পারিনি, দূরে দূরে দূরে। তারপরে বড় যে সবসময় পাশে থাকে তা না, বরের প্রায় সময় ট্যুর থাকতো, 15 দিন 20 দিন ট্যুরে, তখন কিন্তু সম্পূর্ণ একা শহরে, দূর দূর তক কেউ নাই, একা থাকতে লেগেছে, গুড়ি বাচ্চা একা থাকতে লেগেছে, কখন কী হবে জানি না। এইগুলি সাফার করেই আলটিমেটলি সবাই একটা র্যাঙ্কে, একটা পোস্টে, একটা জায়গায় গিয়ে পৌঁছয়। আমাদের মতো মহিলাদের ছোটোখাটো স্যাক্রিফাইসের জন্যই আলটিমেটলি আমাদের হাজব্যান্ডরা একটা এবিলিটিতে গিয়ে দাঁড়ায়। তারপরে আমরা গর্ব করে বলতে পারি আমি অমুকের স্ত্রী, তাই তো? আর ছেলে মেয়ে বড় হয়ে গেলে পরে দেখবে এদের থেকে ভালো বন্ধু কেউ নেই। ক্লাস 6-7 উঠতে লাগে, 7-7 উঠলে পরেই দেখবে ওর মাঝে অটোমেটিক একটা চেঞ্জ চলে আসবে, ও আরও অনেক বড়। এখনও তো খেলতে লাগছে, এখনও তো বোঝে না, 7টা উঠলে পরেই তুমি টেরটা পাবে যে অনেকটা তোমার সাথী হয়ে যাবে। তো আজ সত্যি ভিডিও দেখার পর কষ্ট হলো। আচ্ছা, যে আমাকে প্রশ্নগুলি করেছিলে ছন্দাকে নিয়ে আমি উত্তর দিয়ে দিলাম যে আমি দেখেছি, কিন্তু এখন এই যে কল্পনা, ওর কোনো গ্রুপের দরকার নেই, ওর যা আছে ওর তা আছে, তাতেই ও সুখী। কারণ ওর হাজব্যান্ড যে চাকরিটা করে সেটা তো কেড়ে নিতে কেউ পারবে না, ওর হাজব্যান্ড যে 3টে দোকান করছে সেটা কেড়ে নিতে কেউ পারবে না। এটাকে বলে মানসিক শান্তি। দরকার নেই আমাকে ভালো হতে হবে, আমাকে বড় হতে হবে, আমাকে লোক দেখানো, ভালোবাসা পেতে হবে। সত্যিকারের ভালোবাসা কিন্তু কোথাও নেই, এটা খুব ভালো করেই জানা যায়, ভালো করে বোঝা যায়। যে কদিন লবিবাজি চলবে চলবে, 6 মাস 1 বছর পরে তখন দেখবে ওই মুখটা দেখিয়েও আর কোনো প্রফিট নেই, তারপর আর দেখাবে না। আচ্ছা, মুখ দেখালে ওই 3K views হচ্ছে, আর না দেখালে 2K হচ্ছে, ওইটুকুনি ফারাক আমরা দেখতে পাচ্ছি কার্যের ক্ষেত্রে। মুখ দেখালে বরং আমাকে নিয়ে নিন্দা করলে অনেক বেশি ভিউজ হচ্ছে। হ্যাঁ, আমি তো বলছি আমাকে নিয়ে নিন্দা করো, 14K 15K 16K অনেক বেশি ভিউজ হচ্ছে। সেখানে কটা দিন পরেই এই যে মোহ মোহ মোহ, একসঙ্গে থাকলেই ভিউজ, এটাই তো চেয়েছিলাম, বলেছি না প্রতিদিন লাগাবে মুখ, প্রতিদিন লাগাবে মুখ, লাগাচ্ছে তো কি লাভ হচ্ছে? হচ্ছে ওই 1K 2K এটা এক কোন হবে। এই যে প্রমোট চ্যানেলগুলি প্রমোট করেছে, প্রফিট হয়েছে? হয়নি তো। যেটুকুন সাবস্ক্রাইবার ছিল ওইটুকুন সাবস্ক্রাইবার আছে। এর জন্যই আমি, তোমরা ভাবছো না আমি কেন বলেছি কেন? হ্যাঁ, কারণটাই হচ্ছে এটা যে ওই যে বললাম, এরকম করে ঠুক কিনা দিলে বুঝতে পারবে না কত দূর ওরা এগাতে পারছে, কতটা ওদেরকে জীবনের রাস্তা, জীবনের টাকা রোজগারের রাস্তা ছন্দা দেখালো, সেটাই ওরা ডিনাই করলো। যেই আশাতে ওরা কাছে আসলো মানে প্রিয়ার, দেখুক কোনো প্রফিট নেই। আর দুটো মাস যাক, কোনো প্রফিট হবে না, ওই ভিউজ সেই জায়গাতেই থাকবে। কাউকে দেখে কখনোই সব দিন ভিউজ পাওয়া যায় না। ওটা একটা টেম্পোরারি ভিউজ, এটা কিনা প্রিয়া নিজেও বলে দিয়েছে। ওই একটা দুটো ভিডিওতে হবে, তাছাড়া হতে পারে না, তাছাড়া হতে পারে না। এটা আমি ম্যান্ডির ক্ষেত্রে দেখো, ম্যান্ডির আপন খুড়ি শাশুড়ির আছে চ্যানেল, আপন জেঠি শাশুড়ির দিকে জায়ের আছে চ্যানেল, আপন ননদের চ্যানেল আছে। কই ওদের তো সেরকম ভিউজ হচ্ছে না, সেরকম সাবস্ক্রাইবার হয়নি। কেন হয়নি? কেন হয়নি? ওদের মধ্যে তো কোনো ঝগড়াঝাটি নেই। কারণ হচ্ছে একটাই যে ওই একটা দুটো দিন প্রথম 6টা মাস সবার একটা কিউরিওসিটি থাকে, তারপর যখন দেখবে ডাল বড়ি খাড়া, খাড়া বড়ি ডাল, তখন হবে না। যতক্ষণ পর্যন্ত না কন্টেন্টের মাঝে কেউ জিনিস আনে। হ্যাঁ, প্রিয়াদের টাইমটা আলাদা ছিল, তখন প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, প্রত্যেকের হাতে নেট ছিল না, এবং প্রত্যেকেই ব্লগার হওয়ার চেষ্টা করেনি। ওই 2019, 20, 21 যারা চ্যানেলগুলি খুলেছে, ওদের ভাগ্যটা অনেকটা ধাক্কা দিয়েছে। এখন 22, 23, 24, 25-এ চান্সটা খুব কম, আনটিল অ্যান্ড আনলেস তুমি কিছু হাটকে দেখাও বা তোমার ভাগ্য তোমার খুব সাথ দেয়, আদারওয়াইজ সব ঠেল ঠেল ঠেলা গাড়ি। ওই 2K 3K views হবে, হ্যাঁ, একটা সাডেনলি একটা কিছু দেখালো, তখন গিয়ে একটুখানি হবে, তখন গিয়ে 40K 50K হবে যদি একটা খুব বড় ব্যাপার হয়। নর্মালি 2K বেশি, নর্মাল ভিডিও 2K হয়, প্রিয়ার মুখে 5K হবে, 7K হবে, সেটাও কি কম? সেটাও তো কম না, কিন্তু ওটাই হচ্ছে কথা। তবে আমাকে নিয়ে করলে কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু খুব গর্ববোধ করছি যে আমাকে নিয়ে করলে দারুণ ভিউজ হয়। আমাকে নিয়ে গালি দিলে দারুণ ভিউজ হয়। তো এবার আসছি মিতুর একটা ভিডিও। মিতুর কথা, আমাকে মিতুর এক খুব প্রিয় ভিউয়ার এবং সে আমারও ভিউয়ার শ্রাবন্তী, ভীষণ কষ্ট পায় মিতুর কোনো কষ্ট হলে। তো আমাকে, দিদিভাই তুমি একটু ভিডিওটা দেখো, তুমি একটু ভিডিও, মানে ও চায় ভিডিওটা আমি করি। তা আমার পক্ষে এখন আর ভিডিও আরেকটা করার মতো সময় ধৈর্য কোনোটাই নেই। কালকেও করতে জানো, তাই এটার মধ্যেই ঢেলে দিচ্ছি, ঠিক আছে? সব কিছু একটা জগা খিচুড়ি।
মিতুর ভিডিও একটা গতকালকে একটা ভিডিও দিয়েছিল, সেখানটাতে বোধহয় লোককে একটু বাজে বাজে কমেন্ট করেছে যে তুমি কেমন ভিডিও করো, কি করো, তোমাকে দেখতে ইচ্ছে করে না, মাথাটা একটু আঁচড়াও না কেন, একটু চুলটা আঁচড়ে প্রেজেন্টেবল হয়ে ভিডিও করতে পারো। তো মিতু আজকে বলছিল যে এখন আমার নিজের জন্য কোনো সময় বার করতে পারি, যেটুকু সময় পাই, যেটা ন্যাচারাল, দুটো বাচ্চাকে নিয়ে থাকাই, দুটো বাচ্চা কোনো বিয়ে বাড়িতে গেল যেটু সেজে হয়ে যাবো সেটা উপায় নাই, তখনও হাতে বোচকা, মানে একটা কোলে একটা হাতে। তো এই দুঃখটা মিতু অনেক দিন ধরেই করেছে, অনেকবার করেছে, অনেকভাবে করেছে যে এখন আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চা, বড়টাও মানে অবুঝ, ছোটোটাও অবুঝ, তো এইভাবে অবুঝ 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 করেই চলতে লেগেছে। একটা কথাই মিতুকে বলবো, তোমার এখনও তো কষ্টটা হচ্ছে, যখন দুটো বাচ্চা আর একটু বড় হবে তোমার মতো সুখী মানুষ পৃথিবীতে থাকবে না। আর কটা দিন, আর দুটো বছর, ছোটটা 3 বছর হলেই হাঁটবে, ঘুরবে, বেড়াবে, আর তখন বড়টা 5-6 বছর হয়ে যাবে, তখন আর প্রবলেম অনেকটা কমে যাবে। দুটো বছর একটু কষ্ট করতে লাগবে, দুটো বছর একটু ব্লগিং করতে লাগবে। দেখলাম কথা বলতে বলতে তানিশ একটু বকা দিল যে লাইটটা পড়ছে কিনা, তখন মিতু আবার চিৎকার করে বললো যে একটা বড় লাইট লাগিয়ে দিলেই পারো যখন এত কথা বলছো। তা আসল কথা কি, এই বাচ্চাদের নিয়ে থাকতে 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 না একটা একঘেয়েমি চলে আসে। এর জন্যে মেয়েদের যেটা বলে না, বাপের বাড়িতে যাওয়া, রিল্যাক্স হয়ে থাকা, তখন তো ঘুমিয়ে রইলো, মা দেখে, বোনরা দেখে, এরকম হয়। মিতুর তো সেই সৌভাগ্যটুকু কোনো নাই, তাই ও ওই একঘেয়েমি একটা জীবন, সে একইভাবে চলা, একইভাবে করা বড়। অবশ্যই ও শাশুড়ি সাহায্য করে, শ্বশুর মশাই সাহায্য করে, যথেষ্ট ওরা রাখে, তানিশও রাখে, টর্ষেকার জায়গা নেই। তারপরও সিজার, দুটো বাচ্চা নিয়ে একটা একঘেয়েমি একটা ওর জীবন হয়ে যাচ্ছে, তার জন্য ওর একটু রাগটাও বেশি উঠছে। আর পোস্ট ট্যান্ট্রাম বলে একটা কথা থাকে, ডেলিভারির পর একটা পিরিয়ড থাকে যখন মেয়েদের একটু হরমোনের ব্যাপার থাকে, তখন একটু রাগটাও বেশি থাকে। তো সেগুলো মিতুর রাগ ওঠে। আর মিতু খালি ওই বাচ্চাদের দিকেই লক্ষ্য রাখতে ভালোবাসছে, নিজের দিকে খেয়ালটা, নিজের কথাটা ভাবছে না। হ্যাঁ, একটা ভালো মার যে গুণটা হতে লাগে যে আগে সন্তান তারপরে আমি, মিতু সেরকম মাই। হ্যাঁ, এরকম অনেক মা আছে যারা সন্তানের প্রায়োরিটিটাই দেখে, সন্তান ভালো থাকলে আমি ভালো থাকবো, সন্তানকে ভালো সুস্থ রাখতে লাগবে। মিতু সেরকম মা, সে সেটা করতে গিয়ে মিতু নিজের দিকে সম্পূর্ণভাবে খামখেয়ালি হয়ে যাচ্ছে। যেটা মিতু বলছে, ব্লগিংটাও সেভাবে গুছিয়েও করতে পারছে না। তানিশকে আমি বলবো, তুমি বকছো ঠিক আছে, তো ব্লগিংটা তুমিও তো সাহায্য করতে পারো। যখন ও রান্না করছে স্ট্যান্ডে ক্যামেরা না রেখে তুমি তো একটু দুটো ক্যামেরা ধরে দিতে পারো, পারো না? আর মিতুকে বলবো, বাচ্চাদেরকে নিয়ে কিছু করো তুমি, সেটা অনেক বেটার হবে। যখন তুমি বাচ্চাটাকে মানে বসে আছে, খেলছে দুই ভাই, সেটাকে তুমি ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করো, দুই ভাইয়ের খেলা, দুই ভাইয়ের জিনিস। তো ভিডিওটা তুমি যখন রান্না টান্না করার সময় অসুবিধা হয় এডিটিং টিটিং করতে, দুই ভাই খেলছে, দুই ভাই ঘুরছে, দুই ভাই বেড়াচ্ছে, এরকম করে ভিডিওটা করো, তাহলে তোমার পক্ষ সুবিধা হবে। আর ধৈর্য রাখো, আরও দুটো বছর সহ্য করতে লাগবে, আরও দুটো বছর পর তোমার মতো সুখী মানুষ হবে না। তাই রাগারাগি না করে আমি তানিশকেও বলবো, সাহায্য করো, প্রতিনিয়ত সাহায্য করো যেটুকুন পারো। তোমার 5 মিনিটের ক্যামেরাও মিতুর জন্য অনেকটা সাহায্য হবে। আর মিতুকে বলবো, ছোট ভিডিও দাও, যতটুকুন দেবে রিফাইন্ড করে দাও, মানে ওইটুকুন সময় ভিডিওটা ব্লগের জন্য সুন্দর হয়, বেশি বড় ভিডিও না। কারণ আমি দেখেছি হিন্দি চ্যানেলগুলি বড় ভিডিও দেয় না, হিন্দি চ্যানেলগুলি 10 মিনিটের ভিডিও দেবে, দেখবে 10 থেকে 12 মিনিটের ভিডিও দেয়, কিন্তু ওরা ভিডিওগুলি খুব সুন্দর করে করে। ওরা কিন্তু বড় ভিডিও, হিন্দি চ্যানেল বড় ভিডিও দেয় না, ওদের ভিউজ বেশি হয়, হিন্দি ভাষাভাষী বেশি, সেটা আলাদা কথা, কিন্তু ওরা বড় ভিডিও দেয় না, যেটুকুন ভিডিও দেয় সেটুকুন ভিডিও বেশ রিফাইন করে দেয়। আমি তোমাকে এটা বলবো, <clears throat> বড় ভিডিও করতে হবে কোনো কথা নেই, ছোটো ভিডিও 10 থেকে 12 মিনিটের ভিডিও করো, কিন্তু ওইটুকুন ভিডিওটাকে বেশ সাজিয়ে গুছিয়ে দাও। আর তানিশ, কিছু বলার আগে নিজে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। সন্তান দুটোর জন্য আমি তো করছি, আর তুমি করছো, কিন্তু ক্যামেরা ধরা তাতে সাহায্য করলে ভিডিওটা করতে মানে দেখতে সুন্দর হবে। মিতু চেষ্টা করবে, তোমাকেও চেষ্টা করতে হবে। আর বিয়ে বাড়িতে যাবে, সন্তানের নিয়ে যাওয়াটাই তো মজা। বাচ্চার মুখের হাসির থেকে সুন্দর কি পৃথিবীতে কিছু জিনিস আছে? আমার তো মনে হয় না। বিয়ে বাড়িতে গেলে আর কোল খালি থাকতো, তখন দেখতে কোনো বিয়েটাই তখন অসার মনে হতো। এখন যে বিয়ে বাড়িতে যেতে আনন্দ উৎসাহ যেটুকুনি আছে, বাচ্চাগুলির জন্যই আছে, ওইটুকুন বুঝতে লাগবে। কত মানুষ কত কষ্ট করে কত লাখ লাখ টাকা রোজগার মানে খরচ করে একটু বাচ্চার মুখের হাসি দেখার জন্য। আর ভগবান তোমাদেরকে দিয়েছে, মেঘ না চাইতেই জল, সেটা নিয়ে কষ্ট করো না বা সেটাকে অবহেলাও করো না, এইটুকুনি বলবো। সেই পাওয়াটাকে গ্রহণ করো যে আমরা ঈশ্বরের কাছে অনেক পুণ্য করেছিলাম, তার জন্য এমন দুটো ফুটফুটে সুন্দর বাচ্চা দিয়েছে। বাই।